কুম্ভ রাশির জাতক জাতিকারা, আজ আমি আপনাদের সামনে এমন এক সময়ের কথা বলতে যাচ্ছি যে সময় আর সাধারণ নয়। বহুদিন ধরে যারা আপনাদের সঙ্গে অন্যায় করেছেন, পিঠ পিছনে ষড়যন্ত্র করেছেন, মুখে মধু আর মনে বিষ রেখে আপনাদের বিশ্বাস ভেঙেছেন, তারা সবাই এখন শনিদেবের কঠোর দৃষ্টিতে পড়ে গেছেন। এতদিন ধরে আপনারা নীরবে সহ্য করেছেন, ভেবেছেন ভগবান কি দেখছেন না? হ্যাঁ, তিনি সব দেখেছেন, আর এবার হিসেব খোলার সময় এসে গেছে। ১৮ই ডিসেম্বরের পর থেকে কুম্ভরাশির জীবনে এক অদ্ভুত পরিবর্তন শুরু হবে। যারা আপনাদের পতন দেখে আনন্দ পেত, আজ তারাই নিজের জীবনে আঘাত অনুভব করবে। যাদের মুখে ছিল কটু কথা, আজ তারা নিজের লোকদের থেকেই দূরে সরে যাবে। যারা আপনাদের ছোট করতে চেয়েছিল, আজ তাদের অহংকারের দেওয়াল ভেঙে পড়বে। এটা কোনো হঠাৎ ঘটনা নয়, এটা শনিদেবের ন্যায়। শনিদেব কাউকে ভুলে যান না। দেরি হতে পারে, কিন্তু অন্যায় কখনো হয় না। এই সময়ে আপনার চারপাশে একটি অদৃশ্য সুরক্ষা বলয় তৈরি হবে। কোনো শত্রু, কোনো কুচিন্তা, কোনো তন্ত্র বা ষড়যন্ত্র আপনাকে স্পর্শ করতে পারবে না। আপনার বিরুদ্ধে যা যা পরিকল্পনা করা হয়েছিল সব ভেস্তে যাবে। যারা ভাবত আপনাকে চেপে দেবে, মুছে দেবে, আজ তারাই আপনার চোখের দিকে তাকাতে পারবে না। ১৮ থেকে ২৫শে ডিসেম্বরের মধ্যে কুম্ভ রাশির জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যা শুধু আপনাদের নয়, আপনাদের শত্রুদের রাতের ঘুম কেড়ে নেবে। যারা এখনও আপনাকে দুর্বল ভাবছে, খুব শিগগিরই বুঝে যাবে যে ভগবান যখন সঙ্গে থাকেন, তখন পৃথিবীর কোনো শক্তিই কাউকে থামাতে পারে না। কিন্তু মনে রাখবেন, এটা শুধু শত্রুদের জন্য শাস্তির সময় নয়, আপনার জন্যেও সতর্কতার সময়। যেমন আপনি আপনার কর্মের ফল পেয়েছেন, তেমনি এখন আপনাকেও মিথ্যা, রাগ আর নেতিবাচকতা থেকে বেরিয়ে আসতে হবে। শনিদেব কেবল ন্যায় করেন, তিনি পক্ষপাত করেন না। আপনি যদি সঠিক পথে থাকেন, সত্যের সঙ্গে থাকেন, তাহলে এখন আপনাকে কেউ থামাতে পারবে না। আপনি যে সাফল্যের জন্য কাঁদছিলেন, যে সম্মানের জন্য অপেক্ষা করছিলেন, তা এখন আপনার দিকেই আসছে। আটকে থাকা কাজ চলবে, ভাঙা সম্পর্কের মধ্যে গুরুত্বপূর্ণ সম্পর্ক ফিরে আসবে, অর্থ ও সম্মান আবার জীবনে প্রবেশ করবে। শ্রীরামের কৃপা এই সময় কুম্ভ রাশির উপর বিশেষভাবে সক্রিয় হবে। শ্রীরামের তীর এখন প্রস্তুত, যে তীর অন্যায়, পাপ ও ষড়যন্ত্রের মূলেই আঘাত করবে। যারা নিজেদের ভগবানের ওপরে ভাবত, আজ তাদের পায়ের নিচের মাটি সরে যাচ্ছে। এই পরিবর্তন এত বড় হবে যে আপনার শত্রুরাই একদিন নিজের কর্মকে অভিশাপ দেবে, আর আপনার জীবন এমনভাবে বদলাবে যে মানুষ জিজ্ঞেস করবে, এত দ্রুত সব কিভাবে পাল্টে গেল? উত্তর একটাই, যখন শনিদেব ন্যায় দেন আর শ্রীরাম আশীর্বাদ করেন, তখন ভাগ্য নিজেই দরজায় এসে দাঁড়ায়।
এই সময় কৃতজ্ঞ থাকুন, কারণ শনিদেব যখন দেন, ছাপ্পার ফাড় করে দেন, আর যখন নেন, সব নিয়ে নেন। আপনি যদি মনে করেন এই কথাগুলো আপনার জীবনের সঙ্গে মিলছে, তাহলে এটা কাকতালীয় নয়, এটা নিজেই এক ইশারা। 18 থেকে 25 ডিসেম্বর কুম্ভ রাশির জন্য দুঃখের শেষ অধ্যায় আর নতুন আলোর সূচনা। এখন সময় আপনার, ভাগ্য আপনার পক্ষেই ঘুরে গেছে। কারণ এই সময়টা শুধু বাইরের পরিবর্তনের নয়, ভেতরের জাগরণেরও। এতদিন ধরে আপনারা নিজের শক্তি নিজেই বুঝতে পারেননি, বারবার ভেঙে পড়েছেন, তবু আবার উঠে দাঁড়িয়েছেন। আর ঠিক সেই কারণেই এই সময়ে আপনাদের জন্য এমন এক সিদ্ধান্ত নেওয়া হয়েছে যা জীবনের গতিপথ বদলে দেবে। 18ই ডিসেম্বরের পর থেকে আপনার চিন্তাধারায় হঠাৎ করে এক ধরনের স্পষ্টতা আসবে। যে বিষয়গুলো নিয়ে আপনি দ্বিধায় ছিলেন, যেখানে সিদ্ধান্ত নিতে ভয় লাগত, সেখানে মন নিজেই বলে দেবে কোনটা ঠিক, কোনটা ভুল। এটা সাধারণ বুদ্ধি নয়, এটা গ্রহের শক্তি আর ঈশ্বরীয় ইশারার মিলন। এই সময় আপনার চারপাশের মানুষদের মুখোশ একে একে খুলে যাবে। যারা খুব কাছের ছিল কিন্তু মনে মনে আপনার উন্নতি সহ্য করতে পারত না, তাদের আসল রূপ প্রকাশ পাবে। এতে প্রথমে কষ্ট হবে, কিন্তু পরে বুঝবেন এটাই মুক্তি। কারণ ভুল মানুষ সরে না গেলে সঠিক মানুষ জীবনে আসে না। 18 থেকে 25 ডিসেম্বরের মধ্যে কুম্ভ রাশির জীবনে এমন একটি খবর আসতে পারে যেটা আপনি অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন। সেটা কাজের হতে পারে, অর্থের হতে পারে, আবার সম্মানেরও হতে পারে। হঠাৎ করে এমন এক সুযোগ আসবে যেটা প্রথমে বিশ্বাস করতে ইচ্ছে করবে না, কিন্তু সেটাই আপনার ভাগ্যের দরজা খুলে দেবে। যারা দীর্ঘদিন আইনি ঝামেলা, শত্রুতা, অপবাদ বা বদনামের মধ্যে ছিলেন, এই সময় সেখান থেকেও মুক্তির ইঙ্গিত মিলবে। সত্য ধীরে ধীরে হলেও সামনে আসবেই, আর যখন আসবে তখন যারা আপনাকে দোষী বানিয়েছিল তারাই চুপ করে যাবে। এই সময় আপনাদের জীবনে অর্থ সংক্রান্ত পরিবর্তন খুব গুরুত্বপূর্ণ। আটকে থাকা টাকা, পাওনা অর্থ, পুরনো কোনো দেনা, সব কিছুর গতিবিধি বদলাবে। অর্থ আসবে, কিন্তু তার থেকেও বড় কথা হল অর্থ ধরে রাখার বুদ্ধি আসবে। অপচয় কমবে, স্থায়িত্ব বাড়বে। একটা বিষয় খুব পরিষ্কার করে বলা দরকার, এই সময় অহংকার করবেন না, কারণ আপনি যতটা নিচ থেকে উঠেছেন ঠিক ততটাই আপনাকে নম্র থাকতে হবে। শনিদেব যাকে ওপরে তোলেন তার আচরণও তিনি লক্ষ্য করেন। অন্যায়কারীদের মতো হয়ে গেলে আশীর্বাদ টিকে থাকে না। এই সময় সকালবেলা চোখ খুলে একবার মনে মনে বলবেন, আমি সত্যের পথে আছি, ভগবান আমাকে সঠিক পথে রাখুন। এই ছোট্ট কথাটাই আপনার জন্য ঢাল হয়ে কাজ করবে। 18 থেকে 25 ডিসেম্বরের মধ্যে এমনও হতে পারে কোনো পুরনো সম্পর্ক আবার যোগাযোগ করবে। সবাই নয়, কিন্তু একটি সম্পর্ক যেটা সত্যিই দরকারি ছিল সেটার ফিরে আসার সম্ভাবনা আছে। আবেগে ভেসে যাবেন না, কিন্তু হৃদয় বন্ধ করবেন না।
এই সময় আপনার ঘরের পরিবেশেও পরিবর্তন আসবে, অযথা অশান্তি কমবে, মানসিক চাপ হালকা হবে, ঘুম ঠিক হবে, মন আগের থেকে শান্ত হবে। এটা ইশারা, আপনার ওপর থেকে ভার সরে যাচ্ছে। আর মনে রাখবেন, যারা আপনাকে কাঁদিয়েছে তাদের জন্য আপনাকে প্রতিশোধ নিতে হবে না, তাদের কর্মই তাদের শাস্তি হয়ে দাঁড়াবে। আপনি শুধু নিজের পথে চলুন, কারণ এখন আপনি রক্ষিত। এই সময়টা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনি নিজেই বুঝতে পারবেন, আমি আগের মতো নেই, আমার ভেতরে কিছু বদলে গেছে। আর সেটাই সত্যি, কারণ এই পরিবর্তন শুধু ভাগ্যের নয়, এই পরিবর্তন আপনার আত্মার।
এখন কুম্ভ রাশির জাতক জাতিকারা এমন এক পর্যায়ে প্রবেশ করছেন যেখানে আর পিছনে ফেরার কোনো রাস্তা নেই। কারণ এতদিন যে জীবন আপনি কাটিয়েছেন সেটা ছিল প্রস্তুতি,
আর এখন যে জীবন শুরু হতে চলেছে সেটা হবে ফল প্রাপ্তির। এই সময়ে হঠাৎ করে আপনার ভেতরে এক ধরনের সাহস জন্ম নেবে। যে কাজগুলো করতে আগে ভয় লাগত, যেগুলো নিয়ে আপনি ভাবতেন আমি পারব তো, সেই কাজগুলোতেই এখন প্রথম পদক্ষেপ নিতে মন চাইবে। এটা কোনো হঠাৎ আবেগ নয়, এটা গ্রহের নির্দেশ। এই সময় নেওয়া একটি সিদ্ধান্ত আগামী কয়েক বছর আপনার জীবনের ভিত্তি গড়ে দেবে। 18 থেকে 25 ডিসেম্বরের মধ্যে কুম্ভরাশির জীবনে এমন এক মুহূর্ত আসবে যখন আপনি বুঝতে পারবেন, যাদের জন্য এত কষ্ট পেয়েছিলেন তাদের ছাড়া থাকাই আসলে শান্তি। এই উপলব্ধিটাই আপনাকে হালকা করবে, মানসিক বোঝা নামবে, আত্মসম্মান ফিরে আসবে। এই সময়ে আপনার নাম নিয়ে আলোচনা বাড়বে। অফিসে, পরিবারে বা সমাজে যেখানে আপনাকে এতদিন অবহেলা করা হয়েছে, সেখানেই আপনার কাজের মূল্যায়ন হবে। কেউ প্রকাশ্যে স্বীকার না করলেও ভেতরে ভেতরে আপনাকে গুরুত্ব দিতে বাধ্য হবে। কুম্ভরাশির যারা বহুদিন ধরে আটকে থাকা অবস্থায় ছিলেন, চাকরি, ব্যবসা, পরীক্ষা বা কোনো গুরুত্বপূর্ণ অনুমোদনের অপেক্ষায়, এই সময়ে হঠাৎ গতি আসবে। কাজ ধীরে হলেও এগোবে নিশ্চিতভাবে, আর এই অগ্রগতি আর থামবে না। একটি বিষয় খুব স্পষ্ট, এই সময়ে আপনার শত্রুরা চুপ করে যাবে। তারা বুঝে যাবে আপনার বিরুদ্ধে কিছু করলেই সেটা উল্টো তাদের দিকেই ফিরে আসছে, তাই তারা দূরে সরে যাবে। আর এই নীরবতাই হবে আপনার জয়। এই সময় আপনার জীবনে আধ্যাত্মিক সংযোগ বাড়বে। হঠাৎ করে ঈশ্বরের কথা মনে পড়বে, পুরনো মন্ত্র বা নাম জপ করার ইচ্ছে হবে। এটাকে উপেক্ষা করবেন না, কারণ এই সংযোগই আপনাকে ভেতর থেকে শক্ত রাখবে। 18 থেকে 25 ডিসেম্বরের মধ্যে একটি ছোট কিন্তু গভীর ইশারা পাবেন, হয়তো স্বপ্নে, হয়তো কোনো কথা শুনে, হয়তো হঠাৎ মনে হওয়া এক অনুভূতিতে। সেটাকে হালকাভাবে নেবেন না, কারণ সেটাই হবে আপনার পরবর্তী পথের সংকেত। এই সময় নিজের মুখের কথার দিকে খেয়াল রাখবেন। আপনার বলা কথা এখন বাস্তবের দিকে দ্রুত এগোবে, তাই নেতিবাচক কিছু বলবেন না, নিজের দুর্বলতা নিজেই ছোট করবেন না। মনে রাখবেন, আপনি আর সেই মানুষ নন যাকে সহজে ভেঙে ফেলা যেত। এখন আপনি সেই মানুষ যাকে ভাঙতে গেলে ভাগ্যকেই সামনে আসতে হবে।
এই অধ্যায় শেষ হবার সময় আপনি নিজেই অনুভব করবেন কিছু একটা স্থায়ীভাবে বদলে গেছে, আর সেটা বাইরের নয়, সেটা আপনার ভেতরের শক্তি। এখন কুম্ভরাশির জাতক জাতিকারা এমন এক সীমারেখায় এসে দাঁড়িয়েছেন যেখান থেকে জীবনের গল্প দুভাবে লেখা যায় না। শুধু একটাই পথ খোলা আছে, আর সেটা এগিয়ে যাওয়ার পথ। এই সময় আর পরীক্ষা নেওয়া হবে না, এই সময় ফল দেওয়া হবে, কারণ আপনি যথেষ্ট সহ্য করেছেন, যথেষ্ট শিখেছেন, যথেষ্ট নীরবে যুদ্ধ করেছেন। 18 থেকে 25 ডিসেম্বরের মধ্যে আপনার জীবনে এমন এক দৃশ্য আসবে যেখানে আপনি নিজেই বুঝবেন, যা হারিয়েছিলাম সেটা হারানোর জন্যেই ছিল, কারণ সেগুলো না গেলে আজকের এই শক্তিশালী আপনি তৈরি হতেন না। এই উপলব্ধি আপনাকে ভেতর থেকে এতটা শক্ত করবে যে ভবিষ্যতে আর কোনো আঘাত আপনাকে ভাঙতে পারবে না। এই সময় ভাগ্য আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে আগে যাওয়ার কথা ভাবতেও সাহস পেতেন না। হয়তো নতুন দায়িত্ব, হয়তো নতুন পরিচয়, হয়তো নতুন জীবনধারা। প্রথমে অস্বস্তি হবে, কিন্তু খুব দ্রুত বুঝবেন এটাই আপনার প্রকৃত স্থান। এখন আপনার জীবনে যারা থাকবেন তারা থাকবে কারণ তারা যোগ্য, আর যারা সরে যাবেন তারা সরে যাবেন কারণ তাদের সময় শেষ। এই বিচ্ছেদে দুঃখ নয়, মুক্তি আছে, কারণ আপনার শক্তির স্তর এখন বদলে গেছে। এই সময়ে একটি কথা খুব পরিষ্কার করে মনে রাখবেন, নিজেকে ছোট ভাবা বন্ধ করুন। এতদিন যেটা অভ্যাস হয়ে গিয়েছিল সেটাই ছিল আপনার সবচেয়ে বড় শত্রু, এখন আর নয়, কারণ আপনি যেখানেই যাবেন সেখানেই আপনার উপস্থিতি অনুভূত হবে। 18 থেকে 25 ডিসেম্বরের শেষের দিকে এমন একটি মুহূর্ত আসবে যখন আপনি আকাশের দিকে তাকিয়ে মনে মনে বলবেন, ধন্যবাদ। কাকে বলছেন জানেন? নিজেকেই। কারণ আপনি হাল ছাড়েননি, আপনি ভেঙে পড়েও উঠে দাঁড়িয়েছেন, আর সেই কারণেই এই পরিবর্তন আপনার জীবনে এসেছে। এখন থেকে আপনার পথ আলাদা, আপনার চিন্তা আলাদা, আপনার ভাগ্য আলাদা। এখন যারা আপনাকে অবহেলা করেছিল তারা দূর থেকে দেখবে, আর যারা আপনাকে বুঝেছিল তারা গর্ব করবে। এই সময় শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনি আর আগের মানুষটি থাকবেন না। আপনার চোখে ভয় থাকবে না, থাকবে দৃঢ়তা। আপনার কণ্ঠে দ্বিধা থাকবে না, থাকবে আত্মবিশ্বাস। আর আপনার চলার ভঙ্গিতে থাকবে সেই মানুষটির ছাপ যে জানে সে ঠিক জায়গাতেই পৌঁছেছে। এটাই শেষ নয়, এটাই শুরু। এই সময়ে একটি বিষয় খুব লক্ষণীয় হয়ে উঠবে। আপনার চারপাশের পরিবেশ ধীরে ধীরে বদলাতে শুরু করবে। মানুষ বদলাবে, কথা বলার ধরন বদলাবে, এমনকি আপনার প্রতি অন্যদের দৃষ্টিভঙ্গিও বদলে যাবে। যারা আগে আপনাকে গুরুত্ব দিতেন না, তারাই এখন আপনার সিদ্ধান্তের দিকে তাকিয়ে থাকবে। 18 থেকে 25 ডিসেম্বরের মধ্যে এমন কিছু ঘটনা ঘটবে যেগুলো বাইরে থেকে ছোট মনে হলেও ভেতরে ভেতরে বিশাল পরিবর্তনের ইঙ্গিত বহন করবে। একটি ফোন কল, একটি বার্তা বা হঠাৎ পাওয়া কোনো সুযোগ, এই ছোট বিষয়গুলি ভবিষ্যতের বড় দরজা খুলে দেবে। এই সময় কুম্ভরাশির জাতক জাতিকারা বুঝতে পারবেন, ভাগ্য আসলে শব্দ করে আসে না, ভাগ্য আসে নীরবে। আর যারা প্রস্তুত থাকেন তারাই শুধু সেই নীরব ডাক শুনতে পান। আপনি সেই ডাক শুনতে শুরু করেছেন।
অর্থের বিষয়ে এই সময়ে এক ধরনের স্বস্তি আসবে। হয়তো পুরো সমাধান নয়, কিন্তু যে চাপটা আপনাকে দীর্ঘদিন ধরে আটকে রেখেছিল সেটার গ্রিপ আলগা হবে। মনে হবে হাঁফ ছেড়ে বাঁচলাম। আর এই অনুভূতিটাই পরবর্তী উন্নতির প্রথম ধাপ। মানসিক দিক থেকেও আপনি হালকা হতে শুরু করবেন। যেসব কথা এতদিন বলা হয়নি সেগুলো আর বুকের ভেতর জমে থাকবে না। আপনি নিজের সত্য প্রকাশ করতে শিখবেন, শান্তভাবে, দৃঢ়ভাবে, ভয় ছাড়াই। এই সময় আপনার জীবনে এক ধরনের অদৃশ্য সুরক্ষা কাজ করবে। এমন অনেক ঝামেলা, অনেক বিপদ আপনার কাছে পৌঁছনোর আগেই কেটে যাবে। আপনি বুঝতেও পারবেন না কত কিছু থেকে আপনাকে রক্ষা করা হয়েছে। 18 থেকে 25 ডিসেম্বরের এই সময়টা আসলে প্রস্তুতির সময়। বড় কিছু আসছে, কিন্তু তার আগে আপনাকে মানসিকভাবে স্থির, পরিষ্কার এবং সাহসী করে তোলা হচ্ছে। তাই যদি কখনো মনে হয় যে সবকিছু খুব শান্ত, তাহলে ভয় পাবেন না। এই শান্তির আড়ালেই ভবিষ্যতের ঝড় আপনার পক্ষে প্রস্তুত হচ্ছে। মনে রাখবেন, আপনি এখন আর শুধু ভাগ্যের অপেক্ষায় থাকা মানুষ নন, আপনি নিজেই ভাগ্যের অংশ হয়ে উঠছেন।